রেসিপি নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ আমার বাবার থেকে শেখা। আর এটা কি সেটা দেখাচ্ছি। সামনে যেগুলো দেখছেন এগুলো হলো তালের কল, অর্থাৎ পাকা তালের যে আটিটা থাকে ভেতরে, সেই আটিগুলো বেশ কিছুদিন রেখে দিলে কল বেরোয়। কল বেরোলে সেটা যদি কাটা হয় তাহলে তার ভেতর এই রকম শাঁস থাকে। আর এই শাঁসগুলোকে আমরা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমার হাজব্যান্ড এগুলো কেটে দিয়েছে, কারণ এগুলো কাটতে খুব কষ্ট হয়, আমি পারছিলাম না, তাই বসে বসে কেটে দিয়েছে। তবে যেহেতু আমরা একটু শহর অঞ্চলে থাকি, তাই তাল পাওয়া খুব কষ্টকর হয়ে ওঠে। যেটুকু তাল পেয়েছিলাম তার আটিগুলো এরম সযত্নে রেখে দিয়েছিলাম, তার থেকে এই শাঁসটা বার করছি। এখন এটা বার করে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছোটোবেলায় অনেক এমন খাবার থাকে বা অনেক কিছু থাকে যেগুলো বেশি বয়স হলে মনে পড়ে যায়, আর সেই পুরানো দিনকে ভুলতে পারি না, তখন সেইগুলো খেতে ইচ্ছা করে। আমার বাবা যখন আমরা খুব ছোট ছিলাম তখন এই তালের শাঁসগুলোকে বার করে এগুলো ভালো করে ধুয়ে শুকাতো, শুকিয়ে তারপরে সেগুলো হামালদিস্তায় ভালো করে গুঁড়ো করে একেবারে কাঁচের জারের মধ্যে রেখে দিত। 6 মাস 8 মাস থেকে যেত, হরলিক্সের মতো বেশ খেতে লাগতো। আর সেটা দিয়ে কি করতো জানেন? সেটা দিয়ে তৈরি করতো পায়েস। আর আজকে আমি করছি কাঁচার এটা পায়েস। আমার বাবা কাঁচা দিয়েও পায়েস করতো, মানে টাটকা বেটে, শিলে বেটে, তখন তো আর মিক্সি ছিল না, তাই শিলে বেটেও পায়েস করে আমাদের খাওয়াতো। আর এইগুলো গুঁড়ো করেও রেখে দিত দীর্ঘদিন, রাখার পর তারপরে সেগুলোকে পায়েস করতো। 1 লিটার দুধে 4 চামচ যদি গুঁড়ো পাউডার আমরা দিতাম তাহলে কিন্তু অনেকটা পায়েস হয়ে যেত। এখন আমি আপনারা দেখলেন কড়াইতে ঘি দিলাম, গাওয়া ঘি, তারপরে দুটো এলাচ দিয়েছি, দিয়ে এটা যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা ভালো করে এর যে একটা নিজস্ব জল আছে জলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নেবার পর এটা দিয়ে পায়েস তৈরি করব। আপনাদের কাছে যদি এটা থাকে বা হয়তো নেই এই সময়, কারণ আমি ডিসেম্বর মাসে এটা ভিডিওটা করছি, যদি কোনো সময় আপনারা এটা পান তাহলে একবার এই রেসিপিটা করে দেখবেন, একবার এই পায়েসটা করে দেখবেন। এর যে কী স্বাদ সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর এখন যে আমি রান্না করছি তার যে একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা কি বলবো, মানে রান্না করলেই বুঝতে পারবেন। এখন এটা আমার হয়ে গেছে। আমি দুধকে ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে রেখে দিয়েছিলাম, এখন এটা ঢেলে দিলাম। তবে যেহেতু আমার জিনিসটা খুবই কম আছে তাই দুধটা আমার অতটা দিতে লাগলো না, হাফ লিটার মতো এখানে দুধ দিলাম।
দুধ দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে যতক্ষণ না গাঢ় না হয়। আমি এখানে আস্তে আস্তে ধিমি আঁচে এটা ফোটাচ্ছি, কারণ জোরে দিলে নিচের দিকটা ধরে যেতে পারে। আর এই জিনিসটা করতে গেলে মিষ্টি কিন্তু খুব একটা বেশি লাগে না, অল্প মিষ্টিতে এই জিনিসটা খুব ভালো হয়, কারণ এই যে তালের কল এগুলো কিন্তু নিজস্ব একটা মিষ্টতা থাকে। তাই আমি এখানে হাফ কাপ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা এখানে গুড়ের বাতাসাও দিতে পারেন, তবে চিনি দেওয়াই ভালো। গুড়ের বাতাসা দিলে এর একটা যে নিজস্ব স্বাদ সেটা আর বুঝতে পারবেন না, একটু অন্যরকম লেগে যাবে। তাই এটা চিনি দিয়েই করবেন। আর দেখুন আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে আমার ঠিক এরকম গাঢ় হয়ে এসছে। আর সামান্য একটু ফোটালেই আমার জিনিসটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এটা কিন্তু খুব একটা গাঢ় করতে লাগে না, ঠিক এই রকম করতে লাগে। আর এখন আমি একটু কাজু আর কিশমিশ এখানে দিয়ে দিলাম। দেবার পর আর একটু নাড়াচাড়া করব, করে আমার এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একবার এটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করবেন।